নিয়ে মেঘের গালে থাপ্পড় বসিয়ে দিল।
তুই কোন অধিকারে আমার হাত ধরলি? আমার ইচ্ছে হলে কথা বলবো, না ইচ্ছে হলে নাই। আর কখনো আগ বাড়িয়ে ন্যাকামি করতে আসবি না, যা।
কি হয়েছে আজ, এরকম করছিস কেন?
কিছুই হয়নি, এটা আমার অনেক আগে করার ছিল। আর প্রতিদিন সকালে এরকম ন্যাকামি করতে উম, আনতে চাস কেন? হ্যাঁ, নিজেকে কি হিরো মনে করিস?
আজব তো, এরকম করছিস কেন, কারণটা বল।
কোনো কারণ নেই। আর কখনো তুই আগ বাড়িয়ে এসব করতে যাবি না।
বলে নিশি সোজা হাঁটতে শুরু করলো। মেঘও পিছু পিছু যেতে শুরু করলো। নিশি গিয়ে সরাসরি ক্লাসে বসে গেল। মেঘ গিয়ে তার পাশের সিটে বসতে পারল না। প্রতিদিন নিশি তার পাশে বসার জন্য লড়াই করত, কিন্তু আজ কি হলো? মেঘ চুপচাপ ক্লাস করে বাইরে নিশির জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু পরে জানলো যে নিশি ক্লাস শেষ করেই বাসায় চলে গেছে। মেঘ দাঁড়িয়ে না থেকে বাসায় চলে আসলো। ওদিকে কলেজ শেষ করে বাসায় এসে রুমের দরজা লাগিয়ে বসে থাকে নিশি। চোখ বেয়ে অঝোর ধারায় অশ্রু ঝরছে। কিন্তু কেন? তাহলে কি সে মেঘকে ভালোবাসে?
মেঘের সাথে খারাপ ব্যবহার করায় আমার এরকম কেন হচ্ছে? আমি কি মেঘকে ভালোবেসে ফেললাম? আরে না, ও তো আমার কাজিন। হয়তো ছোটবেলা থেকে একসাথে থাকার জন্য ওর কাছ থেকে দূরে আসতে কষ্ট লাগছে আমার। কিন্তু আমি কি এটা ঠিক করলাম? মেঘ আমার ব্যবহারে অনেক কষ্ট পেয়েছে হয়তো, কিন্তু আমার হাতে তো কোনো পথ খোলা নেই। আমি যে অজানা এক বাঁধনে আটকে পড়েছি। প্লিজ আমায় মাফ করে দিস.
নিশি কান্না করছে। ওদিকে বিকাল হয়ে গেছে। আরিফের অবস্থা তেমন ভালো না, হাসপাতালে ভর্তি। ডান হাতটা কেটে ফেলা হয়েছে। শরীরের প্রতিটা স্থানে আঘাতের চিহ্ন স্পষ্ট। রাতের আধারে কে তাকে আচমকা আক্রমণ করেছে অজানা, তবে সে অনেকটা নিশ্চিত এটা মেঘের কাজ। মেঘ ছাড়া এই কাজ কেউ করতে পারবে না। কিন্তু মেঘ কি এত সামান্য বিষয় নিয়ে এত ভয়ঙ্কর আক্রমণ করবে? তাহলে কি অন্য কেউ?
আমাকে যেই আক্রমণ করুক না কেন মেঘ, তার নিস্তার নেই। কফি হাউসে অনেক লোকের সাথে তুই আমাকে মেরেছিস। এতগুলো লোকের সামনে আমি অপমানিত হয়েছি। তোকে মেরে তো রক্ত দিয়ে যতদিন রাস্তার কুকুরকে না খাইয়েছি ততদিন আমার শান্তি নেই। ওয়েট কর, আমি আসছি।
মেঘ ছাদে দাঁড়িয়ে আছে। মন ভালো না, খারাপ, অজানা, তবে অনেক কষ্ট পেয়েছে নিশির এমন অদ্ভুত আচরণে। কিছুক্ষণ ছাদে দাঁড়িয়ে অন্ধকারে নামতে রুমে চলে আসলো। রুমে এসে পড়তে বসলো। ওদিকে নিশি বাবা মায়ের সাথে কিছুক্ষণ কথা বলে রুমে আসলো। ফোনের দিকে তাকালো, লোকটা মেসেজ করেছে।
কি করো নীলপরি,
নিশি সিন করলো, কিন্তু রিপ্লাই করলো না। একটু পর আবার মেসেজ আসলো।
মেঘের সাথে এরকম ব্যবহারের জন্য কষ্ট পাচ্ছ?
নিশি অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল। লোকটি কিভাবে জানলো যে সে মেঘের সাথে খারাপ ব্যবহার করেছে? নিশি এবার রিপ্লাই করলো।
হুম, মন খারাপ, কিন্তু আপনি কি করে জানলেন?
তুমি বোকা ছেলে, সারা জীবন বোকাই রয়ে গেলে। এত সব জানলাম, প্রতিদিন তোমার রুম এসে তোমাকে দেখে যায়, আর এটা কোনো বিষয়? আমি তোমার অন্তরে লুকিয়ে আছি, দূর নীলিমায় রয়েছি তোমার পাশে। খুঁজে দেখো আমায় পাবে হৃদয়ের কাছে। শোনাবো না কোনো গল্প, গাইব শুধু গান, যে গানে খুঁজে পাবে ভালোবাসার টান।
নিশি লোকটার কথায় অবাক হলো। হয়তো সে লোকটিকে প্রতিদিন প্রতি মুহূর্তে দেখছে, কিন্তু সে অদৃশ্য মুখোশের কারণে চিনতে পারছে না।
এখন এক কাজ করো, তোমার বেলকনিতে দেখো একটা গিফট বক্স আছে, ওইটা নাও আর পড়তে বসো। Good bye.
নিশি গিয়ে গিফট বক্সটা খুললো। চিরকুটের সাথে অনেকগুলো চকলেট আর একটা কানের দুল। নিশি চিরকুটটা খুলে পড়তে শুরু করলো।
মানুষের জীবনে চাওয়ার শেষ নেই, স্বপ্নের সমাপ্তি নেই, আকুলতার অন্তি নেই। আমার চাওয়া তুমি, স্বপ্ন তুমি, আমার সব আকুলতা শুধু তোমার মাঝে। আমার জীবন শুধু তোমাকে ঘিরে। কষ্ট পেও না প্রিয় নীলপরি, জীবনে যা কিছু হয় ভালোর জন্যই হয়। আজ তো জ্যোৎস্না রাত, চাঁদের আলোয় পৃথিবী আলোকিত হচ্ছে, কিন্তু চাঁদ কিন্তু সুখী না। দেখো চাঁদের দিকে, কত যে কষ্ট তার বুকে। কখনো কালো মেঘ ঢেকে যায়, কখনো সে জ্যোৎস্না হারায়, তবু জ্যোৎস্না ছড়িয়ে সে হাসে, কারণ সে আকাশকে ভালোবাসে। ঠিক তেমনই আমাদের জীবনে কিছু মুহূর্ত এমন আসে যখন ভাবি আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, কিন্তু পরবর্তী জীবনে সেই সিদ্ধান্তগুলোই আমাদেরকে সফল করে।
লোকটার কথা বলার স্টাইল অসাধারণ, যা বারবার মুগ্ধ করে নিশিকে। মনের মধ্যে অদ্ভুত এক অনুভূতি কাজ করে। অজানা কারণে লোকটির কথাগুলো হার্টে এসে আঘাত হানে। খুব ইচ্ছা হয় লোকটিকে দেখার। মনের ভিতরে কৌতূহল গুরুগম্ভীরভাবে প্রকাশ পেতে থাকে। কখন দেখাবে?